নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকে এই ভিডিওটিতে ফোড়া এবং দূষিত ঘায়ের সমস্যার কয়েকটি বেস্ট মেডিসিন বলবো, যেখানে দেখতে পারেন যে ঘা অনেক পুরনো হয়ে গেছে, চুলকাচ্ছে, রক্ত বেরোচ্ছে, রস বেরোচ্ছে, কিছুতেই সারছে না। তা ডায়াবেটিক ulcer হতে পারে বা অন্য কোনো ulcer হতে পারে, চামড়ার উপর ঘা বা উদ্ভেদ হয়ে আছে, তার জন্য বেস্ট 5টি হোমিওপ্যাথিক মেডিসিন বলবো, যেগুলি আপনারা সিমটমস অনুযায়ী ইউজ করতে পারেন, অবশ্যই ভালো ফল পাবেন। আমাদের প্রথম মেডিসিনটি হলো anthracinum 30 CH, যেখানে অত্যন্ত জ্বালা যন্ত্রণা থাকে এবং রস বেরিয়ে আসছে ঘা থেকে বা পুঁজ জমছে, রস বেরিয়ে আসে এবং জ্বালা যন্ত্রণা প্রচণ্ড থাকে, সেক্ষেত্রে anthracinum খুব ভালো কাজ করে। বিশেষ করে অনেকে দেখেছি ডায়াবেটিক ফুট আলসারে যেখান থেকে জ্বালা যন্ত্রণা প্রচণ্ড থাকে সেক্ষেত্রে এবং রস বেরিয়ে আসে ডায়াবেটিক ফুট আলসারে, অনেক মেডিসিন নেওয়ার ফলেও কিছু কাজ হয় না, সেক্ষেত্রে anthracinum খুব ভালো কাজ করবে। এবং ডায়াবেটিক ফুট আলসারের ক্ষেত্রে anthracinum একটি বেস্ট মেডিসিন, আপনারা ইউজ করতে পারেন যাদের সমস্যাটি রয়েছে। এছাড়াও যাদের ডায়াবেটিক ফুট ulcer নয়, অন্য কোনো ঘা বা দূষিত স্ফোটক শরীরের উপর উদ্ভেদ হয়ে রয়েছে এবং জ্বালা যন্ত্রণা রয়েছে, রস বেরিয়ে আসছে বারবার, সেক্ষেত্রে anthracinum ইউজ করুন। 36 পোটেন্সি 2-2 ড্রপ জলের সাথে মিশিয়ে দিনে 3 থেকে 4 বার পান করুন আর মেডিসিনটিকে কন্টিনিউ করুন 3 দিন, 4 দিন, 10 দিন, 20 দিন, দেখুন সমস্যাটা আস্তে আস্তে কমতে শুরু করবে। তখন এর পোটেন্সি বাড়িয়ে 200 করুন এবং 200 পোটেন্সি দিনে একবার, সপ্তাহে একদিন ব্যবহার করুন আর মেডিসিনটিকে 3 মাস বা 4 মাস কন্টিনিউ করুন। দেখুন আপনার সমস্যাটা ভেতর থেকে একবারে ক্লিন হয়ে যাবে এবং আপনি একেবারে কিওর হয়ে যাবেন। বন্ধু, আমাদের পরের মেডিসিনটি হলো আর্সেনিক অ্যালবাম 6। আর্সেনিক অ্যালবামকে 6 CH use করবেন, 30 বা 200 পোটেন্সিতে ইউজ করতে যাবেন না, অত ভালো কাজ নাও হতে পারে। বিশেষ করে ঘা, উদ্ভেদ, সেখানে আর্সেনিক অ্যালবাম 6 খুব ভালো কাজ করে, কম পোটেন্সিতে খুব বেশি ভালো কাজ করে। ডায়াবেটিক ফুট আলসারের ক্ষেত্রেও আর্সেনিক অ্যালবাম খুব ভালো কাজ করবে। যাদের সমস্যাটি রয়েছে, বিশেষ করে যাদের বয়স একটু বেশি হয়ে গেছে, মানে 40, 50 বা 60 বা 70-এর উপরে রয়েছে বয়স, তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে। আর তাদের ক্ষেত্রে যদি ডায়াবেটিক ফুট ulcer হয়ে থাকে তাহলে তো খুব ভালো কাজ করবে। এছাড়াও অন্য কোনো সমস্যায় যাদের ডায়াবেটিক ফুট ulcer নয়, এজ কম, তাদের ক্ষেত্রে ওষুধটি খুব ভালো কাজ করবে। প্রচণ্ড জ্বালা যন্ত্রণা থাকবে, একটা ইচিং থাকতে পারে, রোগীর মধ্যে ইরিটেশনেস দেখা যেতে পারে, রোগীর মধ্যে অত্যন্ত ছটফটে থাকবে এবং রোগীর জল পিপাসা প্রচণ্ড বেশি থাকবে, সেক্ষেত্রে আর্সেনিক অ্যালবাম ইউজ করতে পারেন। 2 থেকে 3 ফোঁটা একটু জলের সাথে মিশিয়ে দিনে 3 থেকে 4 বার পান করুন আর মেডিসিনটিকে 20 দিন 25 দিন কন্টিনিউ করুন। দেখুন আপনার সমস্যাটা আস্তে আস্তে ঠিক হতে শুরু করবে এবং একটা সময় শুধুমাত্র এই একটি মেডিসিন ইউজ করে এই সমস্যাগুলি একেবারে কিওর হয়ে যায়। ডায়াবেটিক ফুট আলসারের ক্ষেত্রেও ওষুধটিকে কিছুদিন কন্টিনিউ করুন, দেখুন আপনার সমস্যাটা একেবারে ঠিক হয়ে যাবে। আমাদের পরের মেডিসিনটি হলো lachesis 36, যেখানে চামড়া একেবারে কালো হয়ে গেছে এবং বা নীল হয়ে আছে, ডায়াবেটিক ফুট ulcer হতে পারে অথবা অন্য কোনো ধরনের ulcer হতে পারে, ঘা হতে পারে, উদ্ভেদ হতে পারে, যেখানে চামড়া কালো হয়ে গেছে বা নীল রঙের হয়ে আছে, জ্বালা যন্ত্রণা থাকতে পারে, জ্বালা যন্ত্রণা নাও থাকতে পারে, পুঁজ বেরোতেও পারে, নাও বেরোতে পারে। সব ক্ষেত্রেই যেখানে দেখবেন চামড়া নীল অথবা কালো হয়ে গেছে, সেক্ষেত্রে ল্যাকেসিস ইউজ করুন। 2 ফোঁটা একটু জলের সাথে মিশিয়ে দিনে একবার মাত্র পান করুন, বেশি কন্টিনিউ করার দরকার নেই। 3 দিন 4 দিন বা 5 দিন কন্টিনিউ করার পরে বন্ধ করে দিন, দেখুন সমস্যাটা আস্তে আস্তে ঠিক হতে শুরু করবে। আমাদের পরের মেডিসিন হলো এপিসমেল 36, যেখানে জ্বালা যন্ত্রণা তো রয়েছেই এবং উদ্ভিদের ওপরে দেখা যায় যে বা ঘায়ের ওপর দেখা যায় যে হুল ফোটার মতো একরকম ব্যথা রোগ অনুভব করে, যেমন মনে হচ্ছে ছুঁচ দিয়ে ফুটিয়ে দিচ্ছে বা মৌমাছি বলতা কামড় দিলে যেমন হুল ফোটার মতো একটা ব্যথা রোগীর অনুভব হয়, সেরকম যদি ব্যথা অনুভব হয় সেক্ষেত্রে এপিসমেল খুব ভালো কাজ করবে। 36 পোটেন্সিতে 2 ড্রপ করে এক জিভে নিতে পারেন অথবা জলের সাথে মিশিয়ে পান করতে পারেন দিনে 2 থেকে 3 বার বা 4 বার, অবশ্যই ভালো ফল পাবেন। মেডিসিন কন্টিনিউ করুন 3 দিন 4 দিন, দেখুন আপনার যে হুল ফোটানোর মতো জ্বালায় হচ্ছিল সেটা কমতে শুরু করবে এবং আপনার ঘা আস্তে আস্তে শুকোতে শুরু করবে। আমাদের পরের মেডিসিন হলো cantharis 30 CH। ক্যান্থারিসে যেখানে জ্বালা যন্ত্রণা প্রচণ্ড থাকে, রোগীর মধ্যে একটা প্রচণ্ড অস্থিরতা দেখা যায়, জ্বালা যন্ত্রণার চোটে রোগী কাঁদতে অব্দি আরম্ভ করে, সেক্ষেত্রে cantharis খুব ভালো কাজ করবে। 36 পোটেন্সিতে 2 ড্রপ করে ডাইরেক্ট জিভে নিতে পারেন অথবা জলের সাথে মিশিয়ে পান করতে পারেন দিনে 3 থেকে 4 বার বা 5 বার। দেখুন আপনার জ্বালা যন্ত্রণা আস্তে আস্তে কমতে শুরু করবে এবং রোগী যে কাঁদছিল জ্বালা যন্ত্রণার জন্য সেটাও আস্তে আস্তে রোগী ঠিক হতে শুরু করবে এবং রোগী একটু রিলিফ পেতে শুরু করবে দু একদিনের মধ্যে, তারপর আস্তে আস্তে সমস্যাটা কমতে শুরু করবে। ওষুধটিকে ব্যবহার করতে পারেন দিনে 3 থেকে 4 বার একটু জলের সাথে মিশিয়ে পান করুন, অবশ্যই খুব ভালো ফল পাবেন। এগুলি 5টি ছিল বেস্ট মেডিসিন। এছাড়াও আরও অনেক মেডিসিন হয়, আপনার সমস্যা অনুযায়ী মেডিসিন দেওয়া হতে পারে। কোটেলাস দেওয়া হতে পারে, ইচিনেসিয়া, বেলেডোনা ইত্যাদি অনেক ধরনের মেডিসিন হতে পারে, দেওয়া হতে পারে আপনার সমস্যা অনুযায়ী। আবার একটু বলে রাখি যে যেখানে প্রচণ্ড গন্ধ বেরোচ্ছে সেখানে কোটেলাস 30 CH খুব ভালো কাজ করে। যদি চুলকানির সাথে রস বেরোনোর সাথে যদি প্রচণ্ড গন্ধ থাকে, বিশেষ করে ডায়াবেটিক ফুট আলসারের ক্ষেত্রে সমস্যাটি হয়ে থাকে, প্রচণ্ড গন্ধ বেরোতে শুরু করে কিছুদিন পরে, সেক্ষেত্রে কোটেলাস 30 CH 2 drop জলের সাথে মিশিয়ে পান করতে পারেন দিনে 3 থেকে 4 বার, অবশ্যই খুব ভালো ফল পেতে শুরু করবে। তো বন্ধুরা, ফিরে আসব নতুন ভিডিও নিয়ে। তখন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের নিজের ফ্যামিলির যত্ন নিন। আমার এই ভিডিওতে এবং সব ভিডিওতে বলা মেডিসিন আপনারা ইউজ করতে পারেন, ভালো ফল পাবেন সিমটমস অনুযায়ী। কিন্তু অবশ্যই কোনো নিয়ারেস্ট হোমিওপ্যাথকে দেখিয়ে তবেই মেডিসিনগুলো ইউজ করলে আরও ভালো ফল পেতে দেখা যায়। কারণ প্রত্যেক পেশেন্টের সমস্যা ডিফারেন্ট হয়ে থাকে, পেশেন্টের ক্যারেক্টারিস্টিক এবং মেন্টাল সিমটমস প্রত্যেক মানুষের আলাদা হয়ে থাকে। তাই তাদের জন্য কোনো স্পেশাল মেডিসিন হতে পারে, হয়তো যে মেডিসিনগুলি বললাম সেগুলো আপনার ক্ষেত্রে কাজ নাও হতে পারে, সেক্ষেত্রে আপনার জন্য কোনো স্পেশাল মেডিসিন ব্যবহার করা হয়ে থাকতে পারে হোমিওপ্যাথিতে। কারণ হোমিওপ্যাথি একটি রোগের প্রচুর মেডিসিন পাওয়া যায়। তাই আপনাদের ক্ষেত্রে এটাই বেস্ট হবে যে সেলফ মেডিকেশন না করে কোনো হোমিওপ্যাথকে দেখিয়ে তবেই মেডিসিন ইউজ করুন, আরও ভালো ফল পাবেন।